মুর্শিদাবাদ এই জেলার নাম শুনলেই চোখের সামনে ভেসে ওঠে এক টুকরো ইতিহাস। পলাশী যুদ্ধ, নবাব সিরাজদৌল্লার হার, বাংলায় ইংরেজ শাসনের ভিত্তি স্থাপন, আরও কত কী। একসময় বাংলার নবাবদের প্রিয় শহর ছিল এই মুর্শিদাবাদ। বর্তমানে পশ্চিমবঙ্গের অন্যতম বিখ্যাত এই জেলা বহু মানুষের কাছে প্রিয় পর্যটন কেন্দ্র বটে। এই জেলার আনাচে কানাচে ছড়িয়ে রয়েছে নবাব আমলের প্রচুর স্মৃতি। শুধু নবাব আমলই নয়, ব্রিটিশ আমলেরও স্মৃতি এই জেলার আনাচে কানাচে রয়েছে, যেগুলি আজ বর্তমানে সরকারের উদাসীনতায় ধ্বংসপ্রাপ্ত হতে বসেছে। এই জেলার সদর শহর বহরমপুরের প্রাণকেন্দ্রে রয়েছে কৃষ্ণনাথ কলেজ, যে কলেজটি শহীদ মাস্টারদা সূর্য সেনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে। এই কলেজের পাশেই রয়েছে কুমার হোস্টেল। এই কুমার হোস্টেল ছিল একসময় ব্রিটিশ শাসকদের আস্তানা। পরবর্তীকালে বিপ্লবীদের ঘাঁটিতে পরিণত হয় এইটি। অর্থাৎ এই বাড়ির পরতে পরতেই রয়েছে ইতিহাস। ইতিহাস বললে ভুল বলা হয়, এ যেন এক বিপন্ন ইতিহাস। ইতিহাস পর্যালোচনা করে জানা যায়, বহরমপুর শহরে এই বাড়িটি ছিল একসময়ের ওল্ড সার্কিট হাউস। পরবর্তীকালে এই বাড়ি কলেজকে দেওয়া হয়েছিল, নাম হয়েছিল কুমার হোস্টেল। ইতিহাসের সেই বাড়িতে এখন সময় আর অযত্নের থাবা। ঝরে পড়ে ইট, বালি, সুরকির সঙ্গে সঙ্গে শহর থেকে হারিয়ে যেতে বসেছে সেই ইতিহাস। হেলদোল নেই প্রশাসনের। কৃষ্ণনাথ কলেজের ছাত্র মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বে এই হোস্টেল হয়ে ওঠে স্বাধীনতা আন্দোলনের অগ্নিযুগের বিপ্লবীদের এক অন্যতম ঘাঁটি। সংরক্ষণের অভাবে প্রায় 250 বছরের প্রাচীন এই ঐতিহাসিক পুরাসম্পদ আজ ধ্বংসস্তূপে পরিণত। বাইরে থেকে দেখলে মনে হয় এটি যেন একটি ভূত বাংলো। সমাজবিরোধীদের এটি একটি প্রধান আশ্রয়স্থল বর্তমানে হয়ে উঠেছে।
বহরমপুর শহরের দক্ষিণ পশ্চিম কোণে ভাগীরথীর পূর্ব পাড়ে প্রায় 23 বিঘা জমিতে প্রায় 3 দশক আগে গড়ে তোলা হয় তিনতলা বিশাল প্রাসাদ, নাম নতুন কুমার হোস্টেল। তার অনতিদূরেই মাঠের মাঝখানে বিলুপ্তির অপেক্ষায় দিন গুনতে থাকা প্রায় 250 বছরের প্রাচীন দোতলা ভবনটি আজকের নাম পুরাতন কুমার হোস্টেল। 1997 সাল পর্যন্ত সেটিকে ছাত্রাবাস হিসেবে ব্যবহৃত হলেও 1955 থেকে 2014 সাল পর্যন্ত কৃষ্ণনাথ কলেজের অধ্যক্ষ ছিলেন সোমেশ রায়। তিনি জানান, দলিল দস্তাবেজ থেকে জানা যায় ওই বাড়িটা একদা সার্কিট হাউস ছিল। সেখানে থেকেছেন গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংস ও রবার্ট ক্লাইভ। সেই কারণেই ঐতিহাসিক ওই ভবনকে পুরাতন সার্কিট হাউস বলা হয়। পরে বহরমপুরের ব্যারাক স্কোয়ার ময়দানের পশ্চিম প্রান্তে গড়ে তোলা হয় নতুন সার্কিট হাউস। 1853 সালে প্রতিষ্ঠিত হয় ও অবিভক্ত বাংলার অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান কৃষ্ণনাথ কলেজ। সোমেশবাবুর কথায়, কলেজ প্রতিষ্ঠার 49 বছর পর পুরাতন সার্কিট হাউসটি কলেজকে দেন সুবে বাংলার তৎকালীন অধিকর্তা বিডন সাহেব। পুরাতন সার্কিট হাউস কৃষ্ণনাথ কলেজের হোস্টেলে রূপান্তরিত হয়। 1815 থেকে 1819 সাল পর্যন্ত ওই কলেজের ছাত্র ছিলেন মাস্টার দা সূর্যসেন, থাকতেন এই হোস্টেলেই। ওই সময় অনেক ছাত্র ও শিক্ষক স্বাধীনতা আন্দোলনে যুক্ত হন। 1953 সালে কলেজের শতবর্ষ পূর্তি উদযাপন উপলক্ষে প্রকাশিত হয় ইতিহাসের আকর গ্রন্থ কৃষ্ণনাথ কলেজ সেন্টিনারি ভলিউম। অগ্নিযুগের বিপ্লবী কৃষ্ণনাথ কলেজের প্রাক্তন ছাত্র যোগেন্দ্রনাথ দে সরকার এই বইয়ে বিপ্লবের সাধনায় কৃষ্ণনাথ কলেজ প্রবন্ধে লিখেছেন, 1921 সালে অসহযোগ আন্দোলনের নেতা সূর্য সেন 1930 সালে বিপ্লবের ইতিহাসে কৃষ্ণনাথ কলেজের নাম স্বর্ণাক্ষরে লিখিয়া দেন।
ওই বৎসরের চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন একটি স্মরণীয় ঘটনা। সূর্যসেন ছিলেন ইহারই সর্বাধিনায়ক। বর্তমানে সংস্কার ও সংরক্ষণের অভাবে সেই ভবন আজ ধ্বংসের পথে। ওই ঐতিহ্য সংস্কার ও সংরক্ষণের জন্য রাজ্য হেরিটেজ কমিটিকে বহুবার আবেদন করেও কোনো আশানুরূপ ফল হয়নি। আক্ষেপের সঙ্গে সেই অনালোকিত একটি গুরুত্বপূর্ণ তথ্য জানান অবসরপ্রাপ্ত অধ্যক্ষ সোমেশবাবু। 1844 সালে ভারতবর্ষে কোনো বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার স্বপ্ন দেখেননি কেউই। সেই স্বপ্ন দেখেছিলেন ডিরোজিওরই ভাবশিষ্য কাশিমবাজারের রাজা 22 বছরের কৃষ্ণনাথ। 1844 সালে আত্মঘাতী হন তিনি। কাশিমবাজারের বানজেটিয়ায় বিজ্ঞান, দর্শন ও চিকিৎসা শাস্ত্র ভাষায় শিক্ষার জন্য অত্যাধুনিক বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করতে কৃষ্ণনাথ আত্মঘাতী হওয়ার আগের দিন তার সব সম্পত্তি উইল করে দিয়েছিলেন। মৃত্যুর পর মামলার রায়ে সেই উইল বাতিল হয়ে যায়। তবে প্রয়াত রাজার স্বপ্ন সফল করতেই ইংরেজরা যে পদক্ষেপ করেছিলেন তার সমর্থন মেলে অবসরপ্রাপ্ত অধ্যক্ষের দেওয়া তথ্যে। আজকে আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।